মালদার মানিকচকে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা। নেপালের কোশী নদীর ওপর অবস্থিত ব্রিজ থেকে ছাড়া হয়েছে প্রচুর পরিমাণে জল। সূত্রের খবর, নয় লক্ষ কিউসেক জল ছাড়ার কথা রয়েছে নেপালের দুটি নদী থেকে। এই জল বিহার হয়ে আসবে বাংলায়, আর সেই জল পৌঁছলে মানিকচকের ভূতনি সহ বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা। ইতিমধ্যে প্রশাসনের তরফে মাইকিং করে এলাকার বাসিন্দাদের সতর্ক করার কাজ শুরু হয়েছে। রতুয়ার মহানন্দটোলা ও বিলাইমারি এলাকাতে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা। প্রায় দেড় মাস আগে গঙ্গা নদীর রিংবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ভূতনির বিস্তীর্ণ এলাকা। জলবন্দী হয়ে রয়েছেন প্রায় এক লক্ষ মানুষ। প্রশাসনের তরফে তিরিশটিরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে। এলাকায় ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে, কিন্তু ত্রাণ নিয়ে এখনও বিস্তর অভিযোগ এলাকার বাসিন্দাদের। ভূতনির পাশাপাশি গোপালপুর গ্রাম পঞ্চায়েত এবং Manikchak গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামেও গঙ্গার জলের প্লাবন দেখা দিয়েছে। এখনো পর্যন্ত মানিকচকে বন্যার বলি হয়েছে নজন।
Manikchak থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অত্র এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বিহার এবং নেপাল সীমান্তে অবস্থিত কোশি ব্রিজের গেট খুলে দেওয়ার কারণে গঙ্গা নদীর জল বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গা নদীর তীরবর্তী এলাকার জনসাধারণকে বিশেষভাবে সতর্ক এবং সাবধান থাকতে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ Manikchak থানার পুলিশ।
কিছু দেয়নি না।
হিরানন্দপুরে কিছু পাচ্ছে না কেন?
ওই যে আছে সব প্রধান, যে পাচ্ছে প্রধানটারা সব আছে, কাকে দিচ্ছে কাকে কি করছে না, ওগুলো আর কিছু পাওয়া যায়।
প্রধান কি পাচ্ছে?
প্রধান তো দিচ্ছে ওদের, কাকে দিচ্ছে কাকে দিচ্ছে না।
আমার সঙ্গে টেমেন্সি कर लिया नहीं देलकै तब ने।
কেউ এরকম আছে, কারোর বাড়িতে দুটা পেলো, কেউ পেলোও না। এই তো সব
দেওয়া হচ্ছে না, এরকম কোনো ব্যাপার আছে?
সব ব্যাপার কি বলো ওগুলা সব তো আছে। প্রধান কি করছে না করছে প্রধানকে না।
না হয়েছে
কেন হিরানন্দ ওটাই ডুবে গেছে, ভূতনির মধ্যে সবাই ডুবে আছে।
ভূতনি গোটাই আছে, ভূতনি
সব সব জায়গায় আছে।
হ্যাঁ, তিনটা অঞ্চল, হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর,
একটা তিনটা অঞ্চল আছে, সবটাই ডুবা।
বাগডুকরা, না না উত্তর চণ্ডীপুর, বরুণ মণ্ডল।
আপনার নাম?
না, ওরা এসে ওই নদী কাটছে, ওখানেই গিয়েছে ওরা, ওখান থেকে ঘুরে ফুরে গেছে।
এখানে আসেনি?
না, এইদিকে কই, এইদিকে কোনো শাসন
আপনার সরকারি ত্রাণ পাননি?
না। আমরা খালি ওই একটা তিরপাল শাসন পেয়েছি, খাওয়া দাওয়া কিছু পাই না, কেউ আসেনি এখানে।
খাওয়া দাওয়ার কেউ আসেওনি? কেমন আছেন আপনারা এখন?
খুব অসুবিধা সত্যি, পাচ্ছি না আমরা কিছু।
কি সত্যি? কেন আপনাদের দিচ্ছে না কেন?
দিচ্ছে না কেন তো?
কি দেওয়া?
না না, এটা কোনো পার্টি, কোনো পার্টির কোনো তুলনা নাই এখানে,
আচ্ছা
আচ্ছা,
পার্টির কোনো তুলনা নাই এখানে।
এমনি পাচ্ছেন না।
হ্যাঁ, এমনি পাচ্ছি না। পার্টির যে পার্টি নিয়ে বলবা, পার্টি নিয়ে কোনো তুলনা নাই এখানে।
ঠিক ঠিক।
আপনার নাম?
মনোজ মন্ডল।
হ্যাঁ।
নেপাল বিহার বর্ডারে কোশি ব্যারেজ থেকে ছাপ্পান্ন বছর পর সমস্ত গেট খুলে দিয়েছে। এটা বিজেপির একটা চক্রান্ত। একদিকে দক্ষিণবঙ্গে ডিভিসি আরগুলো, আর এদিকে কোশি গণ্ডক বাংলাকে ভাসিয়ে দেওয়ার চক্রান্ত। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর পরিমাণে ত্রাণ পাঠাচ্ছেন। জেলা সমাহর্তা, জেলা পুলিশ সুপার প্রত্যেকটা বাড়িতে ত্রাণ দিয়েছে। কোনো রকম কাউকে, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল বাছা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, প্রতিটা বাড়িতে বাড়িতে জেলা প্রশাসন আমাদের সাহায্যে সর্বদল নিয়ে আমাদের সাহায্যে প্রতিটা বাড়িতে আমরা ত্রাণ দিচ্ছি। যে বিজেপি সিপিএমের যে কথাটা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যত চৌষট্টিটা প্রকল্প প্রতিটা বাড়িতে দেওয়া হয়েছে, কোনো কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল বাছা হয়নি। ঠিক একই কায়দায় এই বন্যা ত্রাণ নিয়ে কাটাহা দিয়ারায় এক লক্ষ লোকের বাস, সেখানে বিজেপিও আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে। প্রতিটা বাড়িতে বাড়িতে প্রশাসনকে নিয়ে বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম, এসপি সাহেব সবাই মিলে প্রতিটা বাড়িতে একদম ডোর টু ডোর ত্রাণ দেওয়া হয়েছে। বিজেপি সিপিএমরা যেটা বলছে ওটা ওদের বলতে হয়, এটা এরা বলবেই।
এটা কোনো রাজনীতির বিষয় না। জল যখন বাড়ে, প্রকৃতির সঙ্গে লড়াই করে কেউ কোনোদিন সে জিতে আসতে পারেনি। প্রকৃতি আপন তল আপন তালে চলবে। প্রকৃতি জল যেভাবে বাড়বে, তাতে জলকে আটকানোর তো অন্য কোনো পথ নেই। আমরা যতই বাঁধ দিই, যতই আমরা এখানে স্পার তৈরি করি, তাতে হচ্ছে যে প্রকৃতির জল, এই জল যাবেই। আমরা সেই জন্য এখানে আমরা আমাদেরকেও সতর্ক থাকতে হবে। যেভাবে হচ্ছে উপরের জল, নেপাল হোক বা বিহার এলাকা থেকে যে জলগুলো আসছে, যেখানে আমাদের মালদা জেলা সহ আমাদের পশ্চিমবাংলার বেশ কয়েকটা জেলা, আমাদের দক্ষিণবঙ্গের বহু এলাকাতে হচ্ছে প্লাবিত হচ্ছে। তো এটা আমাদের আটকানোর অন্য কোনো উপায় নাই। এটা হচ্ছে যে আমাদের যে শুধু আমাদের রাজ্যে না, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে যেখান দিয়ে জল যাচ্ছে, যেখান দিয়ে আমাদের নদী বয়ে গেছে, সেই নদীর যে এলাকাগুলো প্লাবিত হচ্ছে, এটা আটকানোর ক্ষেত্রে তো অন্য কোনো উপায় নাই। যতটা সম্ভব চেষ্টা করা হয়, কিন্তু সেই ক্ষেত্রে সরকার, কেন্দ্র হোক রাজ্য হোক, সরকারকে আরও সতর্ক থাকা যে কিভাবে আমরা এই জল সংরক্ষণ করতে পারি, জলকে আমরা বন্ধ করতে পারি। সেই ক্ষেত্রে রাজ্যকেও দায়িত্ব নিতে হবে, কেন্দ্র তো নিশ্চয়ই দায়িত্ব আছে আমাদের, যেহেতু হচ্ছে যে দেশের ক্ষেত্রে। তো আমরা এক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব যে আমরা যাতে একটু সতর্ক থাকি এবং জল যে কোনো মুহূর্তে বাড়তে পারে, সেই জন্যই যে আমাদের গঙ্গা তীরবর্তী বা ফুলহার নদীর তীরবর্তী যে সমস্ত মানুষ আমরা আছি, যে আমাদের কোশী নদীর জল যে কোনো মুহূর্তে আমাদের এখানে হচ্ছে যে আছড়ে পড়তে পারে, সেই জন্য নিজেদেরকে আগে থেকেই একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করছি সবাইকে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.